আমি মেয়র হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে ঘাড় ধরে গ্রেপ্তার করব বলে কঠিন হুঁশিয়ারি দিলেন নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র মামদানি। বিশ্ব রাজনীতিতে ঝড় তুলে এক ঐতিহাসিক ঘোষণা দিলেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র মামদানি। ভয় ডরহীন দীপ্ত কণ্ঠে তিনি জানিয়ে দিলেন, আমি একজন মেয়র হিসেবে কথা দিচ্ছি, যদি কোনোদিন ইসরায়েলের যুদ্ধাপরাধী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখে, আমি তাকে ঘাড় ধরে গ্রেপ্তার করব। তার এই মন্তব্যে মুহূর্তেই কাঁপে যায় আন্তর্জাতিক মহল। একদিকে তীব্র সমর্থনে ফেটে পড়ে হাজার হাজার মানুষ যারা গাজায় চলমান হত্যাযজ্ঞে ক্ষুব্ধ, আর অন্যদিকে কূটনৈতিক মহলে নেমে আসে চরম অস্বস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে, এ তো সত্যিকারের নেতা, এ তো মানবতার কণ্ঠস্বর। মেয়র মামদানি তার ভাষণে বলেন, আমরা দেখেছি কিভাবে দিনের পর দিন গাজায় শিশুদের, নারীদের, নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে। আমি একজন মুসলিম বলেই নয়, একজন মানবতাবাদী মানুষ হিসেবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। ইসরায়েলের প্রধানমন্ত্রী যদি আমেরিকার মাটিতে আসে, আমি তাকে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তার করব, তার জবাবদিহি নিশ্চিত করব, কারণ কোনো হত্যাকারী নিরাপদ নয়। মেয়র মামদানি এই ঘোষণার পেছনে আছে দীর্ঘ রাজনৈতিক ও সামাজিক লড়াই। তিনি যুক্তরাষ্ট্রে মুসলিম কৃষ্ণাঙ্গ প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি হয়ে গড়ে তুলেছেন এক অদম্য নেতৃত্ব। তার প্রশাসন নিউ ইয়র্কে ইতিমধ্যে ফিলিস্তিনপন্থী অবস্থান নিয়েছে, নিষিদ্ধ করেছে ইসরায়েলি সামরিক পণ্যের সরকারি ক্রয় বিক্রয়, এমনকি বিভিন্ন স্থানে স্থাপন করছে গাজা স্মৃতি প্রাচীর, যেখানে প্রদর্শিত হচ্ছে ইসরায়েলি হামলায় নিহত শিশুদের মুখচ্ছবি। আর আরও বলেন তিনি, আজ আমাদের প্রয়োজন সাহসী কণ্ঠস্বর, এমন কেউ যে কেবল ভাষণ দেবে না, বরং প্রয়োজনে আইনের হাতে তুলে দেবে যুদ্ধ অপরাধীদের। আমি সেই কণ্ঠস্বর হতে চাই। বিশ্লেষকরা বলছেন, মামদানির এই বক্তব্য শুধু একটি হুঁশিয়ারি নয়, বরং আমেরিকান সমাজে একটি নতুন যুগের সূচনা, যে যুগে মুসলিমরা, ফিলিস্তিনিরা এবং পৃথিবীর সকল নির্যাতিত মানুষদের সাহস পাচ্ছে নিজেদের পক্ষে দাঁড়ানোর। এদিকে Washington Post, New York Times সহ বহু আন্তর্জাতিক গণমাধ্যম এই বক্তব্যকে ধ্বংসাত্মকভাবে স্পষ্ট বলে আখ্যা দিয়েছেন। ইসরায়েলি প্রশাসন কড়া প্রতিক্রিয়া দিয়েছে এবং এই মন্তব্যকে বেপরোয়া উস্কানিমূলক বলে আখ্যায়িত করেছে। তবে মামদানি কোনোভাবেই পিছু হটেননি। তিনি বলেন, আমরা আর নীরব থাকব না, আমরা কেবল উদ্বেগ জানিয়ে থাকবো না থেমে। সময় এসেছে অন্যায়কে থামানোর। আমি নিউ ইয়র্ক শহরের পক্ষ থেকে জানাচ্ছি, আমরা যুদ্ধাপরাধীদের স্বাগত জানাবো না, বরং বিচারের মুখোমুখি দাঁড় করাবো। মেয়র মামদানির এই দৃঢ় অবস্থান আজ শুধু নিউ ইয়র্কে নয়, গোটা পৃথিবীর লাখো মানুষের হৃদয়ের আশার আলো জ্বালিয়েছে। ইতিহাসে এই দিনটি হয়তো লেখা থাকবে, যেদিন একজন মুসলিম মেয়র আন্তর্জাতিক রাজনীতিতে একটিমাত্র ঘোষণা দিয়ে কাঁপিয়ে দিয়েছিলেন অপ্রতিরোধ্য রাষ্ট্রনেতাকে। এটাই মানবতার জাগরণ, এটাই অন্যায়ের বিরুদ্ধে নিউ ইয়র্কের বজ্রকণ্ঠ। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।